গ্রামে অনেক কৃষক জমিতে লাউ চাষ করে, কুমড়া চাষ করে অভিনব পদ্ধতিতে। এটি হচ্ছে একটি মাচাং। আমি একটা সুন্দর কৃষি ক্ষেত দেখাবো। এটি হচ্ছে একটা লাউ ক্ষেত। এটির মধ্যে সুন্দর একটি দৃশ্য আমি দেখতে পেলাম, তার জন্য এখানে আসা। এখানে বয়ম বাঁধা, বয়ম কিসের জন্য বাঁধা স্টোরিটা আমি বলবো। যারা কৃষি কাজের সাথে নিয়োজিত তারা কিন্তু, যারা লাউ কুমড়া চাষ করে তারা এমন বয়ম বাঁধে। এখানের মধ্যে মেডিসিন থাকে, পাশাপাশি পোকামাকড় যেন খেতে না পারে এর জন্যই কিন্তু কৃষকের এই অভিনব পদ্ধতিটি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর বাড়িতে অবশিষ্ট যে জায়গা আছে সেখানে অবশ্যই লাউ কুমড়ো চাষাবাদ করতে পারেন। বাজার থেকে যদি কিনে খান সবজি অনেক টাকা লাগে, কিন্তু বাড়ির আঙ্গিনায় এই ফসলগুলো খুব সহজে কিন্তু হয়ে যায়।